মহীশূর নিয়ে আলোচনা করব, মহীশূর বা মাইসোর। চতুর্থ চতুর্দশ শতাব্দী থেকে মহীশূর রাজ্য শাসন করত উদিয়ার বা উড়িষ্যার নামে উড়িয়ার নামে এক হিন্দু রাজবংশ। অষ্টাদশ শতকে এই দুর্বল বংশের দুর্বল রাজা ছিলেন চিক্কা কৃষ্ণরাজ ওড়িয়ার। চিক্কা কৃষ্ণরাজ ওড়িয়ারের অকর্মণ্যতার সুযোগে তারই প্রধানমন্ত্রী দলওয়াই ও সেনাপতি নঞ্জরাজ ও দেবরাজ নামে দুই ভাই সতেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ থেকে চৌত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে মহীশূর রাজ্যে নিজেদের ক্ষমতা সুপ্রতিষ্ঠিত করে প্রকৃত শাসকে পরিণত হন। হায়দার আলীর জন্ম হয় সতেরোশো এগারো খ্রিস্টাব্দে বা সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের বুদিকোটে এক সাধারণ পরিবারে। প্রথম জীবনে হায়দার আলী নঞ্জরাজের অধীনে সামান্য একজন অশ্বারোহী সৈনিক ছিলেন। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে, মতান্তরে সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে মহীশূরের অশ্বারোহী বাহিনীর প্রধান হায়দার নায়েক নায়ের নায়েক বা হায়দার আলী হায়দার আলী সেনাদলের সাহায্যে পূর্ব নঞ্জরাজকে ক্ষমতাচ্যুত করে মহীশূরের সর্বাধিনায়কে পরিণত হন। হায়দারের পিতা ছিলেন ফতে মোহাম্মদ, যিনি নানা স্থানে ভাড়াটে সৈনিকের কাজ করতেন। হায়দার ছিলেন নিরক্ষর কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। পরে তিনি দিন্দিগুলের ফৌজদার সতেরোশো পাঁচপান্ন খ্রিস্টাব্দে পদে নিযুক্ত হন। ত্রিচিনোপল্লী যুদ্ধে মহীশূর সেনার পক্ষে হায়দার প্রথম অংশ নেন। ডক্টর নরেন্দ্র কৃষ্ণ সিংহের মতে ত্রিচিনোপল্লী ছিল হায়দারের প্রধান শিক্ষাক্ষেত্র। হায়দার তার অনুচর খন্ডেরাও এর সাহায্যে সেনা বিদ্রোহের মাধ্যমে নঞ্জরাজকে সিংহাসনচ্যুত করে নিজ হাতে ক্ষমতা নেন ও খোদাদাদ খোদাদাদ উপাধি গ্রহণ করেন। স্বাধীন মহীশূর রাজ্যের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তম।
হায়দার আলী সিংহাসনে বসেই একে একে সিরা দুর্গ, রায় দুর্গ, হসপেট দুর্গ, চিতল দুর্গ, বিদনুর দুর্গ জয় করেন। হায়দারের শক্তি বৃদ্ধিতে ঈর্ষান্বিত শত্রু শিবির মারাঠা, নিজাম ও কোম্পানি সতেরোশো সাতষট্টিতে একযোগে হায়দার আলীকে আক্রমণ করে প্রথম ইঙ্গ-মহীশূর যুদ্ধের সূচনা করেন। এই সময় ব্রিটিশ গভর্নর ছিলেন ভেরেলেস্ট। এই যুদ্ধ চলাকালীন মারাঠা ও নিজামরা যুদ্ধ ত্যাগ করলেও কোম্পানি কিছুকাল এককভাবে যুদ্ধ চালায়। শেষ পর্যন্ত সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে মাদ্রাজ সন্ধির দ্বারা হায়দার আলী ও ইংরেজ প্রথম ইঙ্গ-মহীশূর যুদ্ধ সমাপ্তি হয়। সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ, সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ মাদ্রাজ সন্ধি হয়, মাদ্রাজ সন্ধি। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে মারাঠা মহীশূর আক্রমণ করলে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে মাদ্রাজ সন্ধির শর্ত অনুসারে হায়দার আলী হায়দার ইংরেজদের থেকে সামরিক সাহায্য চাইলে তা উপেক্ষিত হয়, ফলে হায়দার আলী ক্ষুব্ধ হন। এর ফলে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা হয়। সতেরোশো আশি খ্রিস্টাব্দে এই সময় ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনাপতি আয়ারকুট পোর্টোভর পোর্টোনোভার যুদ্ধে হায়দারকে পরাস্ত করেন। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনাপতি সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনাপতি আয়ারকুট পোর্টোনোভোর পোর্টোনোভার যুদ্ধে হায়দারকে পরাস্ত করেন। এরপর কলিঙ্গুর, আন্নাগুড়ি, কুদালোর, পল্লীলোর যুদ্ধেও হায়দার পরাজিত হয়। হায়দারের পুত্র টিপু সুলতানও ছিলেন ভারতের ইতিহাস একজন বীর যোদ্ধা তথা সমরনায়ক। তিনি ইংরেজ সেনাপতি ব্রে ব্রেইথ ওয়েটকে তাঞ্জোরের যুদ্ধে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে পরাজিত ও বন্দী করেন। টিপু সুলতানকে মহীশূরের শার্দুল শার্দুল বা বাঘ অভিধায় ভূষিত করা হয়।
সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর কর্কট রোগে আক্রান্ত হয়ে হায়দার আলীর মৃত্যু বরণ করেন। স্যার আয়ারকুটও ম্যালেরিয়া ম্যালেরিয়া জ্বরে মারা যান। টিপু সুলতান বীরের ন্যায় যুদ্ধ চালিয়ে যান। শেষ পর্যন্ত সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মাদ্রাজ গভর্নর ম্যাকার্টনের সঙ্গে টিপুর ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয়। টিপু সুলতান তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সতেরোশো নব্বই থেকে সতেরোশো বিরানব্বই পূর্বে বহির্ভারত থেকে সামরিক সাহায্য লাভের আশায় ফ্রান্স, মরিশাস, কনস্টান্টিনোপল, আরব, কাবুলের সঙ্গে যোগাযোগ গড়ে তোলেন। টিপুর আবেদনে সাড়া দিয়ে মরিশাসকের মরিশাসের শাসক ম্যালাটিক ম্যাঙ্গালোরে একদল ফরাসি সেনা পাঠান। টিপু মরিশাসের ফরাসি শাসক ম্যালার্টিক এর সাহায্যে ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য পদ নেন। জ্যাকোবিনরা তাকে সিটিজেন প্রিন্স বা নাগরিক রাজা আখ্যা দেন। জ্যাকোবিনদের প্রেরণায় টিপু টিপু রাজধানী শ্রীরঙ্গ শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার স্মারক বৃক্ষ ট্রি অফ লিবার্টি রোপণ করেন এবং ফরাসি বিপ্লবের আদর্শ ফরাসি বিপ্লবের আদর্শ সাম্য, মৈত্রী, স্বাধীনতাকে সম্মান জানান। টিপুর কাজে অসন্তুষ্ট হয়ে ইংরেজরা সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে ইংরেজদের মিত্ররাজ্য ত্রিবাঙ্কুর আক্রমণ করলেও করলে শুরু হয় তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ। প্রথম জেনারেল মিডো যুদ্ধে টিপুকে জব্দ করতে না পারায় কর্নওয়ালিস নিজ হাতে নেতৃত্ব তুলে নেন এবং দীর্ঘদিন দীর্ঘদিন শ্রীরঙ্গপত্তম অবরোধের পর সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে টিপু আত্মসমর্পণ আত্মসমর্পণ করেন। সতেরোশো শ্রীরঙ্গ শ্রীরঙ্গপত্তমের সন্ধি সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মার্চ মার্চ দ্বারা টিপু ও কর্নওয়ালিস তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে। টিপুর শক্তি প্রবলভাবে প্রবলভাবে খর্ব হয়। রাজ্যে অর্ধাংশ ব্রিটিশদের ছেড়ে দেন এবং ক্ষতিপূরণ বাবদ ব্রিটিশদের তিন কোটি ত্রিশ লক্ষ টাকা দেন ও জামিন।
এবং জামিনস্বরূপ টিপু তার দুই পুত্রকে ব্রিটিশের হাতে অর্পণ করেন। ডক্টর মহিবুল হাসানের মতে শ্রীরঙ্গপত্তমের সন্ধির প্রকৃতপক্ষে ওয়েল ওয়েলেসলির কর্তৃক তার টিপু চূড়ান্ত পরাজয়ের পথ প্রশস্ত করেছিল। ডক্টর লর্ড ওয়েলেসলি টিপুকে উদারতামূলক মিত্রতা নীতি মেনে নিতে বললে এবং তা প্রত্যাখ্যান প্রত্যাখ্যাত হলে নিজাম ও ইংরেজ যৌথ বাহিনী মহীশূর আক্রমণ করে। ফলে চতুর্থ ইঙ্গ-মহীশূর যুদ্ধ শুরু হয় সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। চতুর্থ ইঙ্গ-মহীশূর যুদ্ধ চলাকালীন হঠাৎ গোলার আঘাতে টিপু নিহত হলে চার মে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তম ইংরেজ অধিকৃত হয়। টিপুর রাজ্যের বেশিরভাগ অংশ ইংরেজ ও নিজামের মধ্যে বণ্টিত হয়। অপর অংশে মহীশূরের প্রাচীন হিন্দু রাজবংশের এক নাবালককে সিংহাসনে অধিষ্ঠিত অধিষ্ঠিত করা হয়। ঐতিহাসিক উইলকস এর মতে হায়দ্রা হায়দার সাম্রাজ্য নির্মাণের জন্য অংশগ্রহণ জন্মগ্রহণ করেছিলেন, টিপু জন্মগ্রহণ জন্মেছিলেন সাম্রাজ্য খননের জন্য। মহীশূরের শাসকগণ: হায়দার আলী সতেরোশো একষট্টি থেকে সতেরোশো বিরাশি পর্যন্ত তিনি রাজত্ব করেন। টিপু সুলতান সতেরোশো বিরাশি থেকে সতেরোশো নিরানব্বই পর্যন্ত রাজত্ব করেন।